বিআরটি এর মিরপুর কার্যালয়, গাড়ি নিয়ে থামতেই দালালদের হাতছানি। যানবাহনের সব মুশকিল আসান যেন তাদের কাছে।
আপনার গাড়ি রং অপারেশন দিব 100%, ঠিক আছে? সবকিছু আমি করাই দিব, কাজ করব, কাজের পরে 3000 টাকা দিবেন, গ্যাস সিলিন্ডার ম্যাস সিলিন্ডার সব আমার।
সাড়া না দিলেই শোনানো হয় নানা ভোগান্তি আর ভীতির গল্প।
পরীক্ষা দেওয়া লাগবে, ফেল করেন আমি পাস করে দেবো।
খানিকটা এগোতেই দেখা মিলল দালালদের দর কষাকষির চিত্র। ডিবিসি নিউজের অনুসন্ধান টিমও পরিচয় গোপন রেখে কথা বলতে চায় দালালদের সাথে।
11 টাকা কম,
একদিনে কাজ কমপ্লিট,
এক ঘন্টাও লাগবে না বাবা, এক ঘন্টার ভিতরে কাজ কমপ্লিট করে।
গাড়ি যেমনই হোক মিলবে ফিটনেস সার্টিফিকেট, তবে গুনতে হবে কয়েক গুণ বেশি টাকা। ঘুষ বাণিজ্যর হোতাই মাসুদ রানা, তার সাথে যোগসাজশ আছে এখানকার কয়েকজন কর্মকর্তার।
টাকা ছাড়া এখানে কোনো কিছু হয় না।
প্রচুর এই ভোগান্তির মধ্যে আছে।
একই কথা জানালেন দালাল চক্রের আরেক সদস্য। লক্কর ঝক্কর গাড়িরও মিলবে ফিটনেস সনদ।
কি কাজ বলেন তো?
ফিটনেস, মালিকানা, ফিঙ্গার, স্মার্ট কার্ড।
এটা কয়দিনে করা যাবে ফিটনেস? ফিটনেস কয়দিনে করা যাবে?
এখন করে দেবো 1 ঘন্টা।
দালাল ছাড়া এখানকার সেবা যেন অনিশ্চিত জিম্মি এই চক্রের কাছে। শুধু ফিটনেস সনদ নয়, কর্মকর্তারা আত্মসাৎ করেন পরিবেশ করের টাকাও। সরকারের নির্ধারিত কর ও ঘুষ দিলে হয়ে যায় অর্ধেক। দালাল চক্রের তথ্য বলছে, এসব অনিয়মে জড়িত ফিটনেস সনদ শাখার কর্মকর্তা সাবরুজ্জামান ও তার শাখার কর্মকর্তা কর্মচারীদের একটি চক্র। তারা প্রায় প্রতিটি গাড়ি থেকেই আদায় করেন অতিরিক্ত টাকা। অভিযোগের বিষয়ে সাবরুজ্জামানের মুখোমুখি dbc news. দেখানো হয় কিভাবে পরিবেশ করের টাকা নিজের পকেটে নেন, যদিও এমন অভিযোগ মানতে নারাজ তিনি।
এই যে আপনাকে কোনো কাগজ আমি দেখাই, ছোট্ট একটা উদাহরণ হিসেবে দেখাই। এই কাগজটা দেখুন তো, এটা তো আপনি সিগনেচার করেছিলেন মনে হয়, পরিবেশ করের 50,000 টাকাই নাই, এটা তো আপনি খাইছেন।
সিগনেচার করলে কি না, এগুলা তো এগুলা কোনো,
হ্যাঁ, আপনি জানেন না এটা? আমি তো জানি যে আপনার পকেটে যায়।
এগুলা উল্টা পাল্টা কথা।
উল্টা পাল্টা।
অনিয়মের বিষয়ে কথা বলতে ঢাকা বিভাগের পরিচালক শহীদুল্লাহর কাছে গেলে বক্তব্য না দিয়ে অফিস ত্যাগ করেন তিনি। যদিও ডিবিসি নিউজের অনুসন্ধান চলাকালে বদলি করা হয় শহীদুল্লাহকে। Rakib Hossain, DBC news, Dhaka.
দেশের ইতিহাসে প্রথম নবায়নযোগ্য জ্বালানি নীতিমালা করা হয় ২০০৮ সালে। এতে ২০২০ সালের মধ্যে ১০% নবায়নযোগ্য জ্বালানি উৎপাদন সক্ষমতা অর্জনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়, কিন্তু লক্ষ্যমাত্রার অর্ধেকও অর্জন হয়নি। এখনও নবায়নযোগ্য জ্বালানি সক্ষমতা মোট বিদ্যুৎ উৎপাদনের ৫%-এরও কম।
এমন পরিস্থিতিতে এই খাতের জন্য নতুন নীতিমালা করেছে অন্তর্বর্তী সরকার। এতে ২০৩০ সালের মধ্যে ২০% এবং ৪০ সালের মধ্যে ৩০% বিদ্যুৎ নবায়নযোগ্য উৎস থেকে উৎপাদনের লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। যদিও এই নীতিমালাকে গতানুগতিক বলছেন বিশেষজ্ঞরা।
নেট জিরো বলে কতগুলা কথা আমরা এনেছি, প্রচলন হয়েছে। আমাদেরকেই বলতে হবে যে আমরা কোন সালে আমরা নেট জিরো করতে চাই। তো ওরকম কিছুই আমরা কিন্তু দেখছি না। আমি যেটা বললাম, এটা গতানুগতিক একটা পলিসি। 2008-এর যেরকম পলিসি ছিল, ওখানেও বেশি হোমওয়ার্ক করা হয়নি, করার আগে তারা একটা দিয়ে দিয়েছিল। এখানেও আমরা ওরকম ধরনেরই একটা পলিসি দেখতে পাচ্ছি।
তারা বলছেন, লক্ষ্যমাত্রা পূরণের জন্য দেশি বিদেশি বিনিয়োগ বাড়াতে হবে। কিন্তু এই খাতের ৩১টি প্রকল্প বাতিল করায় দেশি বিদেশি বিনিয়োগকারীদের আস্থা হারিয়েছে সরকার। প্রকল্পের জন্য জমি সংকট, ট্রান্সমিশন লাইন নিয়ে জটিলতা ও যন্ত্রাংশ আমদানিতে কর এ খাতের বড় বাধা।
এখানে শুধু যে টেকনোলজি আমদানি করা সেটা না, ইমপ্লিমেন্টেশন করার সাথে আমাদের অর্থায়নও প্রয়োজন। আমরা সাফিসিয়েন্ট অর্থায়ন বিভিন্ন সোর্স থেকে সেটা করতে পারি কিনা, এমডিবিগুলো আছে তাদের থেকে প্রাইভেট ফাইন্যান্স, এই জিনিসগুলোর সাথে আমাদের বিনিয়োগের পরিবেশটাকে আরও কন্ডিউসিভ করতে পারি কিনা।
সব সরকারি প্রতিষ্ঠানের ছাদে সোলার প্যানেল বসানোর জন্য প্রধান উপদেষ্টা যে নির্দেশ দিয়েছেন তা বাস্তবায়ন হবে কিনা তা নিয়েও সংশয়ে বিশ্লেষকরা।
উনি অর্ডার দিয়েছেন, কিন্তু এর আগে অর্ডার দেওয়া হয়েছে, কিন্তু এগুলো কিছু হয় না।
Yusuf Rana, DBC news, Dhaka.
ঠান্ডাজনিত নানা সমস্যা নিয়ে রাজধানীর হাসপাতালগুলোতে ভিড় করছে মানুষ। তবে বেশিরভাগেরই স্বাস্থ্যবিধি পালনে সচেতনতা কম।
এই জ্বর দেয়া গেছে নাই, আবার সাইরা উঠতেছে, আর ঠ্যাং এটা প্রচুর ব্যথা, বেকাই করা যায় না।
জ্বরের পরে জ্বরটা এখানে একটু কমছে, তবে শরীর ব্যথার জন্য নড়াচড়া করতে পারছি না, সব গিরায় গিরায় ব্যথা।
আজ 3 দিন ধরে জ্বর, 103, 3.4 এরকম আর কি।
কিটের সংকটের কারণে দেশের অল্প কিছু হাসপাতালে করোনা পরীক্ষা করা যাচ্ছে। বিশেষজ্ঞরা মনে করেন, এরপরও একটা বিরাট অংশ থেকে যাচ্ছে পরীক্ষার বাইরে।
কোনো কোনো হাসপাতালে বা ইনস্টিটিউটে আমাদের এটা হয়তো পরীক্ষা হচ্ছে। আমাকে এমনভাবে পরিকল্পনা করতে হবে, Bangladesh এর যে কোনো প্রান্তের মানুষ যদি এটা দ্বারা আক্রান্ত হয় তাকে যেন সহজে শনাক্ত করতে পারতাম, তাহলে কিন্তু আমরা বেশি করে রোগী শনাক্ত করতে পারবো এবং কোনো রোগী যদি হয় তার থেকে ছড়ানোটা আমরা কমাতে পারব।
তারা আরও বলছেন, মানুষের মাঝে টিকার চাহিদা তৈরি করতে হবে।
টিকার কোনো সংকট আন্তর্জাতিকভাবে নেই। তো এখন যদি মানুষ টিকা নেওয়া শুরু করে এই টিকাতেই হয়ে যাবে। ইতিমধ্যেই যদি আমরা টিকা আনবার জন্য উদ্যোগ গ্রহণ করি, এক মাস কিন্তু অনেক সময়। মানুষের মধ্যে যদি টিকার চাহিদা তৈরি করা না যায় তাহলে টিকাগুলো তো কাজে লাগবে না।
করোনা যাতে না ছড়াতে পারে সেজন্য প্রতিরোধের ওপর জোর দেন বিশেষজ্ঞরা।
অবশ্যই স্বাস্থ্যবিধি সারা বছরই মেনে চলা উচিত।
Tahsina Jessy, DBC news, Dhaka.
দিবেন তিন, আমি যেটা কইছি 3 ভাগের 1 ভাগ কইছি। আমরা যেমন খরচ, আমার খরচ নাই, আমার তো খরচ আছে।
সরকারি খাদ্য গুদামে এক টন ধান বিক্রি করলে বাজারের তুলনায় বেশি পাওয়া যাবে ৬,০০০ টাকা। তবে সব কৃষক এই সুযোগ পাবেন না, এজন্য ঘুষ দিতে হবে ২,০০০ টাকা।
বিভিন্ন দপ্তরের খরচ আছে, আমি কি আপনাকে বলছি যে আমার বিভিন্ন বিভিন্ন দপ্তরের খরচ আছে? আপনি আগে বাইরে কেন বলেন আমাকে এই কথা যে আমি বিভিন্ন দপ্তরের খরচ দিব? আমি তো আপনার কাছে বলি নাই।
দুর্নীতির এই চিত্র কিশোরগঞ্জের অষ্টগ্রাম উপজেলার খাদ্য গুদামে। ঠকানো হচ্ছে তাড়াইল, কাটিয়াদি, বাজিতপুর ও নিকলির কৃষকদেরকেও। ৪০ নয় ৪২ কেজিতে মন ধরে ধান কেনা হচ্ছে তাড়াইলে। কৃষকের দাবি, ঊর্ধ্বতন কর্মকর্তাদের নির্দেশ মানতে বাধ্য করা হচ্ছে। তবে অভিযোগ অস্বীকার করেছেন খাদ্য পরিদর্শক।
এই যে 42 মন দিলাম, এই দেওয়া লাগবো। হ্যাঁ, আমরা বলছে যে 100 মন আর বস্তার ওজন যেটা আছে এটাই আমরা দিবা।
আচ্ছা,
কৃষকদের কাছ থেকে বেশি নিচ্ছেন, কৃষকদের কি বলে নিচ্ছেন?
আচ্ছা, এটা বলে কৃষকদের কাছে আমরা বলে নিচ্ছি, সেটা কীরকম, আমরা কিন্তু এই ধানটা আলাদা করছি না, কিছু পরিমাণ কোনো না কোনো কারণে একটু পরিবর্তন থাকলে যাতে ওইটুকু দিয়ে কাভার হয়, আমরা এই জন্য বলি ওটা কৃষকদের, এবং আমরা এটা কিন্তু আলাদা করি না ওটাকে।
সরকারি নিয়মে ধান বিক্রিতে আগ্রহী কৃষক অনলাইনে আবেদন করেন, সেই তালিকায়ও হয়েছে ৯-৬। ব্যবসায়ী এমনকি ইউনিয়নের স্বাস্থ্যকর্মীর নামও আছে এতে।
কে বা কারা আমার আইডি কার্ড ব্যবহার করে আবেদন করছে সেটা আমার জানা নাই।
কাটিয়াদি, পাকুন্দিয়া ও বাজিতপুর উপজেলার চিত্র আরও ভয়াবহ। মন প্রতি ২ কেজি ধান বেশি নেওয়ার পাশাপাশি শ্রমিক খরচের কথা বলে প্রতি টনে নেওয়া হচ্ছে আরও ৪০০ থেকে ৫০০ টাকা।
না, আমি কোন ধান দিই না, আমি তোমরা 3 টন দিয়েছিলাম 40-42 কেজি। এই লেবারে করে দিবি প্রতি কেজি 400 2 টন, 1200 কেজি।
প্রতি বস্তায় 42 কেজি দিতে হয়, 40 কেজি বস্তার ওজন সহ 1 কেজি ডলক বাবদ দিতে হয় এবং লেবার খরচ আমি 1200 টাকা দিয়েছি।
অভিযোগের বিষয়ে কথা বলতে বাজিতপুর উপজেলা খাদ্য কর্মকর্তার কার্যালয়ে গেলে পড়তে হয় বাধার মুখে।
যেহেতু এটা একটা সেন্সিটিভ এলাকা, এখানে তো চাইলে আসলে স্টক দেখা, এখানে তো কাজকর্ম চলতে থাকে, এখানে চাইলে আমরা সাংবাদিকদের ঢুকতে দেই না।
বাজিতপুরের খাদ্য পরিদর্শক ওজনে বেশি নেওয়ার অভিযোগ অস্বীকার করলেও শ্রমিক সর্দারদের কথায় পাওয়া গেল ভিন্নতা।
না, বস্তা ওজন সহ 41 হবে, 42 হবে না ভাইয়া।
42 কেজি আপনার লেবার সর্দার নিজে বললো, আপনার সামনে বললো।
ঠিক আছে, আপনারা দেখেন।
বস্তা সহ মনে করেন 42 কেজি মাফি, বস্তা আছে 1 কেজি, আর ডলার করলে আমরা নেই, তা কিছু কমও নেই, আপনার 42 কেজি নিয়েও না।
নিকলি উপজেলার সরকারি গুদামেও ধান বিক্রিতে ভোগান্তির শিকার কৃষক। অভিযোগ, সবকিছু ঠিক থাকার পরেও নানা খুঁত ধরে ধান নেওয়া হচ্ছে না। তবে কর্মকর্তার দাবি, গুদামে জায়গার সংকট।
আমি 12 বছর ধরে যাবৎ ধান নিয়ে যাইতাছি, এইবার ধান নিয়ে গেছি, পরে একবারের জায়গায় তিনবার গেছি, তিনবার যাওয়ার পরে প্রতিষ্ঠান ধান চেক করছে, চেক করে করে তোমার ধানের সমস্যা আছে, কি সমস্যা তা বলে না।
উপজেলার খাদ্য গুদামগুলোতে ধান কেনায় অনিয়মের বিষয়ে কথা বলতে রাজি হননি জেলা খাদ্য নিয়ন্ত্রক।
সরকার তো আইন করে দিয়েছে, যে মিডিয়ার সামনে কথা বলা যাবে না অনুমোদন ছাড়া, তবে সরকারের উন্নয়ন কর্মকাণ্ড প্রচার করা যাবে।
এখানে আমাদের কাছে সুনির্দিষ্ট একদম প্রমাণ সহ আছে যে কৃষকদের কাছ থেকে 42 কেজি এবং 42 কেজি 300 গ্রাম পর্যন্ত পাওয়া গেছে।
এটা আমাকে একটু স্পেসিফিক।
আচ্ছা।
কিশোরগঞ্জে চলতি বোরো মৌসুমে ধান সংগ্রহের লক্ষ্যমাত্রা ১২,৪৮৯ মেট্রিক টন ধান। মন প্রতি ২ কেজি হিসেবে দাম না দিয়েই কৃষকের ৬,২৪,৪৫০ কেজি ধান বেশি নেওয়া হচ্ছে। ৩৬ টাকা কেজি দর ধরলে যার মূল্য দাঁড়ায় ২,২৪,৮০,০০০ টাকা। DBC news desk.
এমন বেহাল দশা সিলেটের পর্যটন নির্ভর জনপদ গোয়াইনঘাট উপজেলার প্রধান সড়কের। বন্যা, ভারী বর্ষণ আর যানবাহনের চাপে বছরের পর বছর বেড়েই চলেছে ভাঙন। এতে সীমাহীন দুর্ভোগে স্থানীয়দের পাশাপাশি বিছনাকান্দি, পান্তুমাইয়ের মতো জনপ্রিয় স্পটে চলাচলকারী পর্যটকেরা। ২০২৪ সালে দুটি প্যাকেজে ১০ কিলোমিটার সড়কের সংস্কার ও নির্মাণ কাজ শুরু করে ঢালি কনস্ট্রাকশন ও দেলোয়ার হোসেন কনস্ট্রাকশন। প্রকল্পের মেয়াদ ছিল ৬ মাস, কিন্তু বারবার সময় বাড়ানো হলেও কাজ শেষ করতে পারেনি ঠিকাদার।
গাড়ি চালানোর মতো অবস্থা নাই, গাড়ি নিচ লাগে যায় রাস্তার মধ্যে, গর্ত বেশি।
ও ইঞ্জিনিয়ার আসে, গোয়াইনঘাটের ইঞ্জিনিয়ার, মাল দিছে, পাথর উঠে যায়, ওটা কাজ নেই।
অনুসন্ধানে অভিযোগের সত্যতা পায় দুদক। অনিয়মের প্রতিবেদন কেন্দ্রীয় কার্যালয়ে পাঠানো হবে বলে জানায় অনুসন্ধানী দল।
0 থেকে 2500 মিটার পর্যন্ত এবং 2500 থেকে 3800 মিটার পর্যন্ত এই গ্যাপ একটা, সেটাকে স্কিমের মধ্যে অন্তর্ভুক্ত করা হয়নি। সমস্যা করেছে মর্মে আমাদের কাছে মনে হয়েছে। ইতিমধ্যে কাজ সম্পন্ন করার আগে কাজ অনেক জায়গায় ভেঙে গেছে, উঠে গেছে।
তবে ঠিকাদারি প্রতিষ্ঠানের দাবি, বন্যার কারণে কাজ শেষ করতে দেরি হচ্ছে।
কিছু কিছু জায়গায় ক্ষতিগ্রস্ত হয়েছে, এটা আমরা দৃষ্টিগোচরে আসছে, আমাদের কর্তৃপক্ষ জানাইছে, আমরা এটা সংশোধন করে দেবো যতটুকু ত্রুটি বিচ্যুতি আছে, এবং কাজটা আমরা দ্রুত সময়ের মধ্যে উঠানোর চেষ্টা করব। কিন্তু বন্যা এই এলাকায় বেশি, এটির জন্যই আমাদের কাজটা দেরি হচ্ছে।
ঠিকাদারি প্রতিষ্ঠানকে একাধিকবার চিঠি দিয়ে সাড়া না পেয়ে এবার কঠোর ব্যবস্থা নেয়ার কথা বলছেন এলজিইডির প্রকৌশলী।
ঠিকাদারকে চূড়ান্ত চিঠি দিয়েছি, সময়ের সাথে সাথে কাজের অগ্রগতি যদি না থাকে গভর্নমেন্টের নিয়ম অনুযায়ী তোমাকে আমরা জরিমানা করবো এবং তোমার কাজ লাইসেন্স ডিবার হবে।
কেবল স্থানীয়দের চলাচলের জন্য নয়, Bangladesh এর বিখ্যাত বেশ কয়েকটি পর্যটন স্পটের প্রধান রাস্তা এটি। কিন্তু বছরের পর বছর ধরে রাস্তার এরকম অনিয়মে অতিষ্ঠ সাধারণ মানুষ। পাশাপাশি যারা কাজ করেছেন এসব রাস্তায়, তারা অনেক অনিয়ম করেও সেটি স্বীকার করতে চাইছেন না। সাধারণ মানুষ বলছেন, এসব ভোগান্তি নিরসনে দ্রুত সর্বোচ্চ পর্যায় থেকে যেন কার্যকর ব্যবস্থা নেওয়া হয়। Pratyush Talukdar, DBC news, Gowainghat, Sylhet.
বাগেরহাটের মোরেলগঞ্জের ১২ নম্বর জিউধরা ইউনিয়নের দেউতলা গ্রাম। ১৫টি বছর এই গ্রামে শাসন চালিয়েছেন ইউনিয়ন আওয়ামী লীগের সহসভাপতি মোহর আলী গাজী। নিজের ৪ বিঘা জমি থাকলেও দখল করেছেন ৬০ বিঘা। আওয়ামী লীগের রাজনীতিকে পুঁজি করে ক্ষমতার দাপটে দখল করেন গ্রামবাসীর ফসলি জমি ও মাছের ঘের। নির্যাতন চালান সংখ্যালঘুদের ওপর।
এই ঘের 11 সালে 25-26 বিঘে ঘেরা হয়েছিল। আমলিগের প্রভাব দেখায় আমরা সংখ্যালঘু 12 সালে ও কাটিয়ে নিয়ে যায় ও 10-15 লক্ষ টাকা মাছ।
প্রায় জমির মালিক আছে 25-26 জনের মতো। আমাদের এখানে জমি আছে, জমির 6 বছর হাড়ির টাকা দেয় না, দেয় না, তাকে জোর আমলিগ ক্ষমতায় ছিল, আমাকে দেয় নাই।
কিন্তু ৫ই আগস্ট পট পরিবর্তনের পর থেকেই গা ঢাকা দেন মোহর গাজী। এরপর তার দখলে থাকা জমির মালিকদের সাথে চুক্তি করে আর্থিক সংকট দূর ও কর্মসংস্থানের লক্ষ্যে সেখানে মাছ চাষ প্রকল্প শুরু করেন এক উদ্যোক্তা। কিন্তু এবার জমির মালিক এবং ওই উদ্যোক্তা ফেসেছেন পলাতক আওয়ামী লীগ নেতা মোহর গাজীর নাতনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেত্রী তানিয়া ইসলামের ফাঁদে।
৫ তারিখের পরে খোলস পাল্টিয়ে বৈষম্য বিরোধী নেত্রী সেজে এখন নতুন করে এই এলাকাবাসীকে আমাকে হয়রানি করছে বিভিন্নভাবে।
মহর আলী গাজী রাজনৈতিক প্রভাব খাটাইয়া সেই ঘেরগুলা দখল করে খাইতো। আমাদের ঠিক মতন হাড়ির টাকা আমরা পাই নাই। 2024 সালে সোহাগ ভাইকে আমার জমি দিয়েছি।
এখন বর্তমানে তার নাতি সমন্বয়ক তানিয়া, হ্যাঁ, তারে দিয়ে আমাদের বিভিন্ন রকমের হয়রানি করাইতেছে।
যদিও বিষয়টি অস্বীকার করছেন তানিয়া।
নিজের অপকর্মটাকে চাপা দেওয়ার জন্য এই সব চেষ্টা করতেছে। আর জমির মালিক বললেন যেটা, আমাদের হচ্ছে সম্পূর্ণ জমির মালিকদের কাছ থেকে প্রতি বছরই আমরা আপনার লিখিত সহকারে মানে জমিটা লিজ নিয়েছি প্রতি বছর, সে ডকুমেন্টস আমাদের কাছে আছে।
এ নিয়ে ভুক্তভোগী জমির মালিক লিখিত অভিযোগ করলেও মেলেনি সমাধান। পুলিশ বলছে সুনির্দিষ্ট অভিযোগ পেলে নেওয়া হবে ব্যবস্থা।
গেট নিয়ে তাদের মধ্যে কি আছে বা তারা ভালো করতে পারবে। তো গেট নিয়ে আমার কাছে কেউ কোনো গেট নিয়ে আমার কোনো
দখলদারদের হাত থেকে রক্ষা পেতে প্রশাসনের হস্তক্ষেপ চায় গ্রামবাসী। DBC news desk.
দেশের সর্বদক্ষিণের সীমান্ত উপজেলা টেকনাফ জুড়ে এখন অজানা জ্বরের প্রাদুর্ভাব। তীব্র জ্বর আর জ্বর কমে গেলে শরীর জুড়ে তীব্র ব্যথা, এমন উপসর্গে আক্রান্ত জেলার অনেক মানুষ। পরিবারের একজন আক্রান্ত হলে আক্রান্ত হচ্ছেন বাকিরাও, আর এ জ্বর স্থায়ী হয় প্রায় সপ্তাহকাল।
হাত পা ব্যথা করে, গা চিচিয়াইয়া মানে ব্যথা করে জ্বর এসে যায়। এমন এক টুকরা মাংস নাই যে মানে বিষ না হতে।
একটা পরিবারে একজনের যদি হইলে তারপরে বাকি সদস্যের হচ্ছে, যাকে ধরে তাকে মানে একেবারে এক সপ্তাহ পর্যন্ত এটা কি ধরনের মানে রোগ সেটা এখনো পর্যন্ত বাড়ির কেউ বলতে পারতেছে না।
ডাক্তাররা এখন প্যারাসিটামল, জিঙ্ক সালফেট এবং ভিটামিন সি দিয়েই বিশেষ করে এই চিকিৎসাটা দিচ্ছে।
চিকিৎসকরা জানান, আক্রান্তদের কয়েকজনের শরীরে ডেঙ্গু শনাক্ত হলেও বেশিরভাগই শনাক্তহীন। তাদের সাধারণ জ্বরের চিকিৎসাই দেওয়া হচ্ছে।
টেস্ট করে আমরা যেটা পাইছি এর মধ্যে কিছু ডেঙ্গু পজিটিভ পাইছি, ঠিক আছে। এর মধ্যে সিভিয়ার কোনোটাই হয় নাই, 5-7 দিনের মধ্যে দেখা গেছে জ্বরগুলো কেটে যায়, কিন্তু জ্বর কেটে যাওয়ার পরে তাদের ব্যথা থাকে।
ওখান থেকে ওই 10 জন রুগী নিয়ে গিয়ে এগুলো পরীক্ষা করা হয়েছে। পরীক্ষা করে দেখা গেছে যে ওখানে কিছুই পাওয়া যায়নি, একটা রুগীকে পাওয়া গেছে, একটা ব্যাকটেরিয়া পাওয়া গেছে, এটা নর্মাল ব্যাকটেরিয়া সাধারণত থাকে ওই ধরনের, মানে স্পেসিফিকলি অন্য কোনো স্পেশাল রোগ হিসেবে পাওয়া যায়নি।
আতঙ্কিত না হয়ে জ্বরে আক্রান্ত হলে দ্রুত চিকিৎসকের শরণাপন্ন হওয়ার পরামর্শ বিশেষজ্ঞদের। DBC news desk.
গেল বছরের ১ নভেম্বর জামালপুর শহরের MA Rashid হাসপাতালে সন্তান জন্মের পর অতিরিক্ত রক্তক্ষরণে মৃত্যু হয় হাসি খাতুনের। সিজারের সময় নাড়ি কেটে ফেলায় প্রসূতির মৃত্যুর অভিযোগ তোলে স্বজনরা।
আম্মা মরে গেছে, ভাই জন্ম দিতে যায় 4 নম্বর সিজার করবাতে ডাক্তাররা রক্ত ঠেলাইছে।
একই বছরের ১৩ নভেম্বর শহরের নকিবউদ্দিন হাসপাতালে সন্তান প্রসব করতে যান রুম্পা। চিকিৎসক না থাকায় স্বজনদের না জানিয়ে ওই হাসপাতালের ওয়ার্ডস বয় আর এক পরিচ্ছন্নতা কর্মী রূপার সন্তান প্রসব করান। প্রসূতির পেটে প্রচণ্ড চাপ প্রয়োগ করায় খুলি ভেঙে মারা যায় শিশুটি।
ওয়ার্ড বয়টা আমার পেটের উপর অনেক বেশি চাপ দিছে, যার জন্য আমার বাবুটা মারা গেছে। আর হলো মাথায়, বাবুর মাথায় এইখানে 3 ইঞ্চি গর্ত করে ফেলছিল।
ভুল চিকিৎসায় শুধু হাসি ও রুম্পার মৃত্যুর ঘটনাই নয়, গেল এক বছরে জামালপুরের বেসরকারি হাসপাতালে ভুল চিকিৎসায় অন্তত ৮ জন মা ও শিশুর মৃত্যুর ঘটনা ঘটেছে। ভুল চিকিৎসায় প্রতিনিয়ত মা ও শিশুর মৃত্যু ঘটলেও স্বাস্থ্য কর্তৃপক্ষ গুরুতর অপরাধে দিচ্ছে লঘু দণ্ড। তবে মৃত্যুগুলোকে ভুল নয়, বিচ্ছিন্ন ঘটনা বলছে বেসরকারি হাসপাতাল মালিক সমিতি।
আমাদের আপনারা জানেন জামালপুরে কোনো আইসিইউ সিসিইউ নাই এখন, না থাকার কারণে কিছু পেশেন্ট অজ্ঞান দিলে বা প্রবলেম হইলে আমরা সেই সাপোর্টগুলো জামালপুর পাই না, যে কারণে মাঝে মধ্যে একটা ঘটনা দুর্ঘটনা ঘটে যায়। এর জন্য আমরা সবাইকে দোষী বলে করতে চাই না।
দায়সারাভাবে সিভিল সার্জন বলছেন, বেসরকারি হাসপাতালগুলোর অনিয়ম রোধে নেওয়া হচ্ছে ব্যবস্থা।
তদন্ত রিপোর্টগুলো আমি ডিটেলস দেখি নাই। এটি আমাদের কাম্য না যে একজন মা মারা যাবে, শিশুটি এতিম থাকবে, এটি অবশ্যই ব্যবস্থা নেওয়া আমাদের জরুরি। ইনশাল্লাহ আমরা ব্যবস্থা নেব।
অনিয়ম বন্ধে কঠোর হবে স্বাস্থ্য বিভাগ, নিশ্চিত হবে সাধারণ মানুষের স্বাস্থ্যসেবা, এমনটাই প্রত্যাশা সচেতন মহলের। DBC news desk.